ইসরায়েল ও ইরানের মধ্যে ক্রমবর্ধমান সংঘাতের মাঝে এক অপ্রত্যাশিত ঘটনা সবার দৃষ্টি আকর্ষণ করেছে। সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান, যিনি সাধারণত কূটনৈতিক বিষয়ে সতর্ক অবস্থান নেন, এবার ইরানের প্রতি পূর্ণ সমর্থন ঘোষণা করেছেন। সম্প্রতি ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে এক ফোনালাপে তিনি এই অঞ্চলের জটিল পরিস্থিতির মধ্যে ঐক্যের এক নতুন বার্তা দিয়েছেন। তিনি বলেন, আজ পুরো মুসলিম বিশ্ব একত্রিত হয়ে ইরানের পাশে দাঁড়িয়েছে। এই বক্তব্য শুধুমাত্র একটি কূটনৈতিক ঘোষণা নয়, বরং মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক সমীকরণে একটি নাটকীয় মোড়। মোহাম্মদ বিন সালমান আরও জোর দিয়ে বলেন, ইরান যদি ধৈর্য ও বিচক্ষণতার সঙ্গে এই সংকট মোকাবেলা করে, তবে ইসরায়েলের যে কোনো ষড়যন্ত্র ধূলিসাৎ হয়ে যাবে। তিনি ইসরায়েলের সাম্প্রতিক হামলাকে তীব্র ভাষায় নিন্দা করেছেন। এটিকে ইরানের সার্বভৌমত্ব ও নিরাপত্তার উপর একটি সরাসরি আঘাত হিসেবে অভিহিত করেছেন। এই হামলা শুধু আন্তর্জাতিক আইনের লঙ্ঘনই নয়, বরং ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে চলমান সংলাপেও গভীর আঘাত এনেছে। সৌদি যুবরাজের এই বক্তব্য যেন মধ্যপ্রাচ্যের সংকটময় মুহূর্তে একটি নতুন জোটের ইঙ্গিত দেয়। তিনি অভিযোগ করেন, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে ইরানের সঙ্গে উত্তেজনা বাড়িয়ে তুলছে, যাতে যুক্তরাষ্ট্রকে সংঘাতে জড়িয়ে ফেলা যায়। এই কৌশলের মাধ্যমে ইসরায়েল আঞ্চলিক শক্তির ভারসাম্য নিজেদের পক্ষে ঘুরিয়ে নিতে চায় বলে তিনি মনে করেন। মোহাম্মদ বিন সালমানের কণ্ঠে ছিল গভীর সমবেদনা, যখন তিনি ইরানি জনগণ এবং হামলায় নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানান। তিনি আহতদের দ্রুত আরোগ্য কামনা করে বলেন, এই কঠিন সময়ে সৌদি আরব ইরানের পাশে অটলভাবে দাঁড়িয়ে আছে। এই বক্তব্য মধ্যপ্রাচ্যের দুই প্রধান শক্তি সৌদি আরব ও ইরানের মধ্যে একটি সম্ভাব্য সহযোগিতার দ্বার উন্মোচন করেছে, যা এই অঞ্চলের ইতিহাসে বিরল। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এই আলোচনায় জানান, তিনি দায়িত্ব গ্রহণের পর থেকে আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, কিন্তু প্রতিবার ইসরায়েল তাদের এই প্রচেষ্টায় বাধা সৃষ্টি করছে। তিনি আশাবাদী যে ইরান ও সৌদি আরব যদি একসঙ্গে কাজ করে, তবে এই অঞ্চলে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা সম্ভব। তার এই বক্তব্যে একটি নতুন সম্ভাবনার আলো দেখা যায়, যেখানে দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বিতা পেছনে ফেলে দুই দেশ একটি সাধারণ লক্ষ্যে একত্রিত হতে পারে। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ওই সংকটে নিজের অবস্থান স্পষ্ট করেছেন। সম্প্রতি সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে ফোন আলাপে তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে এই অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতার জন্য সবচেয়ে বড় হুমকি হিসেবে অভিহিত করেন। তিনি বলেন, ইরানের উপর ইসরায়েলের সাম্প্রতিক হামলা এই হুমকির আরেকটি প্রমাণ। এরদোয়ানের কণ্ঠে ক্ষোভ ফুটে ওঠে তখন তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতার সমালোচনা করেন। তিনি বলেন, ফিলিস্তিনে ইসরায়েলের দখলদারিত্ব এবং গণহত্যার বিষয়ে বিশ্ব সম্প্রদায়ের চোখ বন্ধ থাকায় ইসরায়েল আরও বেপরোয়া হয়ে উঠেছে। এই নীরবতা ইসরায়েলকে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের সাহস জুগিয়েছে। এরদোয়ান আরও একটি গুরুত্বপূর্ণ অভিযোগ তুলে বলেন, ইসরায়েলের এই হামলার সময় যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে পারমাণবিক ইস্যুতে সংলাপ চলছিল। এই হামলার উদ্দেশ্য ছিল সেই শান্তি প্রক্রিয়াকে নস্যাৎ করা। তিনি দাবি করেন, এই হামলার ফলে পারমাণবিক গ্যাস বা তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়েছে, যা আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তার জন্য এক ভয়াবহ হুমকি। এই দাবি মধ্যপ্রাচ্যের এই সংকটকে আরও জটিল করে তুলেছে, কারণ তেজস্ক্রিয়তার বিষয়টি শুধু ইরান নয়, পুরো অঞ্চলের জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করতে পারে। এই সংকটের মধ্যে সৌদি আরব, ইরান এবং তুরস্কের নেতাদের এই ঐক্যবদ্ধ অবস্থান মধ্যপ্রাচ্যের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। ইসরায়েলের বিরুদ্ধে তাদের সম্মিলিত কণ্ঠস্বর এবং আঞ্চলিক শান্তির জন্য একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি এই অঞ্চলের ভবিষ্যৎ গতিপথ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তবে এই ঐক্য কতটা টেকসই হবে এবং ইসরায়েলের পরবর্তী পদক্ষেপ কি হবে তা নিয়ে বিশ্ব সম্প্রদায়ের দৃষ্টি এখন মধ্যপ্রাচ্যের দিকে। তবে যে একটি দেশ একদম শুরু থেকেই শক্তভাবে ইরানের পাশে দাঁড়িয়েছে সেটা পাকিস্তান। অন্যদিকে বেনিয়ামিন নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়েছেন, ইরানের পর ইসরায়েলের পরবর্তী টার্গেট হবে পাকিস্তান। সম্প্রতি পাকিস্তানের জাতীয় পরিষদে বক্তব্য রাখতে গিয়ে দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন, আমরা ইরানের পাশে আছি এবং তাদের স্বার্থ রক্ষায় প্রত্যেকটি আন্তর্জাতিক মঞ্চে সমর্থন জানাবো। তিনি বলেন, ইরান, ইয়েমেন এবং ফিলিস্তিনকে লক্ষ্যবস্তু বানিয়েছে ইসরায়েল। যদি মুসলিম রাষ্ট্রগুলো এখন ঐক্যবদ্ধ না হয় তাহলে প্রত্যেককেই একই পরিণতির মুখোমুখি হতে হবে। বিশ্বের সকল মুসলিম দেশকে অবিলম্বে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানান পাকিস্তানের এই মন্ত্রী। পাশাপাশি ইসরায়েল ইস্যুতে একটি যৌথ কৌশল নির্ধারণে ইসলামী সহযোগিতা সংস্থাকে জরুরি বৈঠকে বসার প্রস্তাব দিয়েছেন তিনি। খাজা আসিফ বলেন, ইরানের সঙ্গে পাকিস্তানের গভীর সম্পর্ক রয়েছে এবং ইসলামাবাদ এই কঠিন সময় তেহরানের পাশে রয়েছে। এসবের মধ্যেই আলোচনার কেন্দ্রবিন্দুতে এলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মুসলিম বিশ্বের ইরান ও পাকিস্তানকে ঘিরে দেয়া এক পুরনো সাক্ষাৎকারের ভিডিও আবারও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ওই সাক্ষাৎকারে হুঁশিয়ারি উচ্চারণ করে নেতানিয়াহু বলেছিলেন যে ইসলামী মিলিটাইজেশনকে কেন্দ্র করে ইরান ও পাকিস্তান এই অঞ্চলে অস্থিরতা সৃষ্টি করছে এবং এই দুটি দেশই থাকতে পারে ইসরায়েলের পরবর্তী টার্গেট। নেতানিয়াহু আরও বলেন, বর্তমান বাস্তবতায় পাকিস্তানকে অত্যন্ত সাবধান এবং দূরদর্শিতার সঙ্গে সিদ্ধান্ত নিতে হবে যে তারা কি পথ বেছে নেবে। তার ভাষায়, এখনই পাকিস্তানের উচিত একটা সুস্পষ্ট কৌশলগত সিদ্ধান্ত নেওয়া। তারা কি ইরানে বিশ্বাস ও বন্ধুত্ব বজায় রাখবে নাকি আত্মরক্ষায় আলাদা পথ নেবে? ভূরাজনৈতিক বিশ্লেষক মোহাম্মদ সজল লিখেছেন, ইরান যদি এই যুদ্ধে পরাজিত হয় এবং ইরানে যদি ম্যাসনিক রেজিম আসে রোজা শাহ পাহলভির ছেলের মাধ্যমে, তাহলে পাকিস্তানকে বালুচিস্তান হারাতে হবে, এ নিয়ে কোনো সন্দেহই নেই। ইরান এখন বালুচিস্তানে কন্ট্রোল ইনসার্জেন্সি মেনটেন করে, তখন বালুচিস্তানে বিচ্ছিন্নতাবাদ বন্ধ করার কোনো অবস্থা তাদের থাকবে না, বা থাকলেও হয়তো তারা তা বন্ধ করবে না। একদিকে ইন্ডিয়া, অন্যদিকে ম্যাসনিক ইরানের স্বার্থ মিলে গেলে বালুচিস্তান ধরে রাখা পাকিস্তানের পক্ষে হবে অসম্ভব। ফলে পাকিস্তান হারাবে তার রেয়ার আর্থ লেভারেজ। বালুচিস্তান হারানো মানে আয়তনের 5 ভাগের 2 ভাগ এবং সমুদ্র সীমার অর্ধেক হারানো। ফলে রাষ্ট্র হিসেবে পাকিস্তান পঙ্গু হয়ে পড়তে পারে এবং যে কোনো ইন্ডিয়ান অ্যাগ্রেশনের সামনে তার স্ট্র্যাটেজিক ডেপথ রাতারাতি 4 ভাগের 1 ভাগ কমে আসবে। এর আগে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ইরানে ইসরায়েলি হামলাকে ইরানের সার্বভৌমত্বের নির্লজ্জ লঙ্ঘন বলে মন্তব্য করেছেন। পাকিস্তান ও ইরানের মধ্যে 750 কিলোমিটার সীমান্ত রয়েছে। প্রতিবেশী দেশে ইসরায়েলের আক্রমণের নিন্দা জানিয়েছে পাকিস্তান। পরমাণু শক্তিধর রাষ্ট্র পাকিস্তান জানায়, ইসরায়েলের হামলা ইরানের সার্বভৌমত্ব ও ভূখণ্ডগত অখণ্ডতা লঙ্ঘন করেছে। ইসলামাবাদ এটিকে জাতিসংঘ সনদ ও আন্তর্জাতিক আইনের পরিপন্থী বলেও উল্লেখ করে। পাকিস্তান আগে থেকে ইসরায়েল বিরোধী অবস্থানে থাকলেও এবার তা প্রকাশ্যে জোরালো হয়ে উঠেছে। এদিকে ইরানে ইসরায়েলি হামলার নিন্দায় যখন সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন একজোট হয়ে বিবৃতি দিচ্ছে, তখন এই বিবৃতি থেকে সরে দাঁড়িয়েছে ভারত। নয়াদিল্লি জানিয়েছে, তারা এসসিওর এই আলোচনায় অংশই নেয়নি। পাশাপাশি নিজেদের অবস্থান স্পষ্ট করে একটি 7 বাক্যের বিবৃতিতে ভারত জানিয়েছে, তারা ইসরায়েলি হামলার নিন্দা করছে না, বরং উভয় পক্ষকে কূটনৈতিক সমাধানের পথে আহ্বান জানাচ্ছে।